নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আলু দিয়ে পুঁই শাক। তো এখানে কেটে নিয়েছি আলু আর কেটে নিয়েছি পুঁই শাকগুলো আলাদা করে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি জল। এবার দিয়ে দিব পুঁই শাকের ডগাগুলো আর দিয়ে দিব আলু, দিয়ে দিব স্বাদ মতো নুন আর দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। এবার ঢেকে সেদ্ধ করে নিব। ডগার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিব পুঁই শাকের পাতাগুলো। এবার এগুলো একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিব। পুঁই শাকের পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব জল ঝরিয়ে রাখা শাকগুলো। এবার শাকগুলো ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো। এবার শাকগুলো ভাজা ভাজা করে নিব। শাকগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব অল্প করে চিনি, তাহলে খেতে ভালো লাগবে।
এবার আরও কিছুক্ষণ ভেজে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এভাবে আলু দিয়ে পুঁই শাক ভাজা করে খেয়ে দেখবি, খুবই ভালো লাগে খেতে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে পুঁই শাক রান্না করলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ লাগে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে।